ও মন সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না? ও মন সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না? তুমি পড়ে গেলে অগাধ জলে, ও তুমি পড়ে গেলে অগাধ জলে, কেউ তো তোমায় তুলবে না গো, তুলবে না। সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না? ও মন সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না? ভাববে না কেউ তোমার কথা ওই ডায় বসে বসে, উপদেশ দিয়ে সবাই চলে যাবে শেষে, সবাই চলে যাবে শেষে। ভাববে না কেউ তোমার কথা ডায় বসে বসে, উপদেশ দিয়ে সবাই চলে যাবে শেষে। এখন সঠিক পথে চলো যদি, ও তুমি সঠিক পথে চলো যদি, অকালে আর মরবে না গো, মরবে না। সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না? ও মন সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না? যদি বনেদটাকে ঠিক না করে তৈরি করো ঘর, যাবে ভেঙে দুদিন পরে একটু পেলে ঝড়। যদি বনেদটাকে ঠিক না করে তৈরি করো ঘর, যাবে ভেঙে দুদিন পরে একটু পেলে ঝড়। সবই অঙ্কুরে বিনষ্ট হবে ভোলা মনে রে আমার, সবই অঙ্কুরে বিনষ্ট হবে, কোনো ফল আর ফলবে না গো, ফলবে না। সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না? ও মন সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না? শুধু মুখের কথায় হয় না কিছুই, দেখাতে হয় কাজে।
সে কাজ এখন যায় দেখা আমার ভক্ত হৃদয় মাঝে, মায়ের ভক্ত হৃদয় মাঝে। শুধু মুখের কথায় হয় না কিছুই, দেখাতে হয় কাজে। সে কাজ এখন যায় দেখা আমার ভক্ত হৃদয় মাঝে। ও তারা মানুষ গড়ে শেখায় সাঁতার, ও তারা মানুষ গড়ে শেখায় সাঁতার, এমন কোথাও মিলবে না গো, মিলবে না। সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না? ও মন, সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না? তুমি পড়ে গেলে অগাধ জলে, ও তুমি পড়ে গেলে অগাধ জলে, কেউ তো তোমায় তুলবে না গো, তুলবে না। সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না? তুমি পড়ে গেলে অগাধ জলে, পড়ে গেলে অগাধ জলে, কেউ তো তোমায় তুলবে না, তুলবে না। সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না? ও মন, সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না? ও মন, সব কিছু শিখেও কেন সাঁতার শিখলে না?